গরুর খামার শুরু করার ধাপসমূহ। এক, উদ্দেশ্য নির্ধারণ করুন। প্রথমেই ঠিক করুন আপনি কোন ধরনের গরুর খামার করতে চান। দুধের জন্য দুগ্ধ খামার, মাংসের জন্য বিফ ফার্ম, কোরবানির জন্য মোটাতাজা করণের খামার। দুই, জমি ও স্থাপনা। জায়গা নির্বাচন, খামারটি হবে উঁচু জায়গায় যাতে বৃষ্টি হলে পানি না জমে। ঘর নির্মাণ, হাওয়া বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। ছায়া ও বৃষ্টির হাত থেকে রক্ষা করার ব্যবস্থা রাখা জরুরি। প্রতিটি গরুর জন্য চার শূন্য ছয় শূন্য বর্গফুট জায়গা রাখুন। তিন, গরু নির্বাচন। ভালো জাতের গরু নির্বাচন করুন। দুধের জন্য ফ্রিজিয়ান, শাহিওয়াল, মোটা তাজা করার জন্য দেশি জাত বা ব্রাহ্মা জাত। সুস্থ গরু কিনুন, বয়স, ওজন, দাঁতের অবস্থা দেখে বোঝা যায়। চার, খাদ্য ও পুষ্টি ব্যবস্থা। গরুর খাদ্য তালিকায় রাখতে হবে ঘাস, খৈল, ভুসি, খড়, চিটা ভাত, খনিজ লবণ। দুধের গরুর জন্য আলাদা পুষ্টিকর খাবার দরকার। পানি যেন সবসময় পাওয়া যায়। পাঁচ, চিকিৎসা ও যত্ন। নিয়মিত টিকা দিতে হবে, ফামড, হ্যাস, বাফ ইত্যাদি। প্যারাসাইট, গোবরের পোকা, পোকামাকড় প্রতিরোধে নিয়মিত ওষুধ। পশু চিকিৎসকের সাথে যোগাযোগ রাখুন। ছয়, কর্মী ও ব্যবস্থাপনা। একজন অভিজ্ঞ লোক রাখুন গরুর দেখাশোনা করার জন্য। পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। প্রতিদিন গরুর অবস্থা, খাদ্য ও চিকিৎসার রেকর্ড রাখুন। সাত, বাজারজাতকরণ। দুধের খামার হলে স্থানীয় বাজার, দুধ কোম্পানি বা সরাসরি গ্রাহকের কাছে বিক্রি করতে পারেন। মোটা তাজা গরু হলে কোরবানির ঈদের আগে বিক্রির জন্য পরিকল্পনা করুন। আট, ব্যবসায়িক পরিকল্পনা ও হিসাব। খরচ ও আয় নিয়মিত হিসাব রাখুন। শুরুতে পাঁচ এক শূন্যটি গরু দিয়ে শুরু করলে ঝুঁকি কম হবে। সফল হওয়ার টিপস। নিজে সরাসরি খামারে নজর রাখুন। নিয়মিত অন্য সফল খামারিদের সঙ্গে যোগাযোগ করুন। সরকার বা এনজিওর দেওয়া প্রশিক্ষণ নিন। আধুনিক খামার ব্যবস্থাপনা শিখুন। শ্রম, এই দুইটাই মূল চাবিকাঠি।